Hello everyone, good morning সকলকে, শুভ সোমবার। তো চলো আজকে মায়ের কাছে এখন যাব, আমি মাকে জিজ্ঞাসা করব কি হবে না হবে। চলো। ও মাম্মা, কি করছেন?
কি করবো, এই তো বসে আছি।
আপনার ওপর না আমার প্রচণ্ড কিন্তু রাগ হয়েছে।
কেন হঠাৎ আবার রাগ হলো কিসের জন্য?
কালকে ঠাম্মি না জানি কোথা থেকে হাঁসের ডিম নিয়ে এসে হাজির হয়ে গেল, আর আপনিও কোনো কিছু না বলে ডিম দিয়েই কালকে পদ রেঁধে ছেড়ে দিলেন। কাল তো রবিবার ছিল মা, এটা কি ঠিক?
ও বাবা, তাই নাকি? সেই জন্য তোমার রাগ হয়েছে?
হ্যাঁ, রাগ হবে না কেন বলুন তো? রবিবার দিন তো সবাই মাংস খায়, ডিম কি চলে?
আচ্ছা রে, তোমার কাছে চিন্তা করতে হবে না, আজকে সকাল সকাল বাবাকে বাজার পাঠিয়ে দিয়েছি, তোমার জন্য আজকে খাসির মাংস আনবে বলেছে।
ওমা, খাসির মাংস আনছে? তাহলে তো মনটা আমার খুশি হয়ে গেল। কাল থেকে সত্যি খুব রাগ করেছিলাম, যদি আজকে মুরগির মাংস আনতো না, একটু রাগটা পড়তো ঠিকই, কিন্তু পুরোপুরি যেত না। এই যে খাসির মাংস বললেন, পুরোপুরি মনটা ভালো হয়ে গেছে। তাহলে দেরি করছি কেন? চলুন চলুন রান্নাঘরে যাই। কি করবেন প্রথমে ভাবছেন?
প্রথমে ভাবছি যে মাংসটা আগে সেদ্ধ করে নেবো। সেই
ও, সেই শান্তিনিকেতনের ধাবা স্টাইলের ওই রকমভাবে করবেন নাকি? ওই আন্টিটার সাথে তো আপনি অনেকক্ষণ ধরে অনেক কথা বলছিলেন, অনেকভাবে শিখেছেন, তাহলে ওই রকমই করুন না আজকে।
দেখি করা যাক কীরকম হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কি বলছেন, মাংসটা ফার্স্টে প্রেশারেই দেবেন?
হ্যাঁ, প্রথমে প্রেশারেই দেবো সেদ্ধ করার জন্য। আগে গরম জল চাপিয়ে দিই প্রেশার কুকারে, তার মধ্যে একটু ছোটো এলাচ, একটু লবণ, একটু হলুদ এসব দিয়ে মাংসটা সেদ্ধ করতে দিই।
আচ্ছা আচ্ছা, আর আলু ভাজবেন না?
হ্যাঁ, আলুও ভাজতে হবে, পেঁয়াজও ভাজতে হবে, ততক্ষণ ওগুলো সেদ্ধ হোক মাংসটা, তারপরে আমরা এগুলো এদিকে জোগাড়টা করে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বড় গ্যাসটা নিয়ে আসা হবে তো?
হ্যাঁ, এই ছোটো উনুনে তো হবেই না, বড় উনুনটা আনতে হবে, এনে তারপরে ওইটাতে চাপানো হবে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চলুন চলুন তাড়াতাড়ি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো উনুনটা নিয়ে আসি এবার। বড় বড় কড়াটা চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে আগে কড়াটা ভালো করে গরম হোক।
হ্যাঁ হ্যাঁ।
গরম হয়ে যাওয়ার পর তেল দেবো, সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর তেলটাও একটু গরম হয়ে যাক, তারপরে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ এইসব দিয়ে একটু ভালো লাল লাল হয়ে যাওয়ার পর এবার ওই মিক্সির পেস্টটা দিয়ে দেবো।
ও, মিক্সির জারে যেটা আপনি ঢাকা দিয়ে রেখেছিলেন ওই পেস্টটার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আদা রসুন গোলমরিচ দিয়ে পেস্ট করা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, তারপর তারপর?
তারপর ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়।
আচ্ছা আচ্ছা, তারপর কি দিতে হবে?
তারপরে হলুদ গুঁড়ো আর বাটা লঙ্কা দেওয়া হলো।
বাটা লঙ্কা কেন? বাটা লঙ্কা কিসের জন্য দেওয়া হবে? বাড়িতে তো শুকনো লঙ্কা গুঁড়ো আছে।
থাকলেও আগেকার দিনে ঠাকুমা মা ওরা সব বলতেন যে বাটা লঙ্কা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
ও আচ্ছা, ঠাম্মির মুখেও অবশ্য একবার কথাটা শুনেছি, খেয়াল ছিল না, আপনি বলতে মনে পড়ে গেল। কিন্তু আপনি বাটলেনটা কখন? কই দেখলাম না তো।
যখন আদা রসুনের পেস্ট করছিলাম তার আগেই আমি লঙ্কাটা বেটে নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, কিন্তু এতে আবার চিনি দিচ্ছেন কেন? মাংস রান্না হচ্ছে নাকি মিষ্টি রান্না হচ্ছে?
উফ, তুমি তো এত কথা বলো না, কেন মিষ্টি হতে যাবে? মাংস রান্নাটা তো ব্যালেন্স করতে হবে, তার জন্য তো চিনি দেওয়া।
ও, আর পেঁয়াজগুলো এবার দেবো না?
হ্যাঁ হ্যাঁ, এবার তো পেঁয়াজগুলো দিতেই হবে। পেঁয়াজগুলো দিয়ে তারপরে তো ভালো করে আবার কষাতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মা টমেটোটা কখন দেবো?
এবার সব এক এক করে সব দেওয়া হচ্ছে মশলাগুলো। এবার টমেটো দেওয়া হলো। এবার ভালো করে ভালো করে যতক্ষণ না কালারটা আসছে, যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্তই কষতে থাকবো। এর মাঝে মাঝে হালকা করে একটু গরম জল দেবো, আবার কষতে থাকবো।
গরম জল কেন দেবো? ঠান্ডা জল তো আছে কলে, এত জল তাও গরম জল দিতে হবে?
গরম জল দিলে মাংসের টেস্টটাও ভালো হবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি তাহলে কষতে থাকুন আর আমি একটুখানি ঘুরে আসছি, ঠিক আছে?
ঠিক আছে, যাও, ততক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে। ও মা, মা মা, মাংস রান্না হলো?
উফ, তুমি এত তাড়াতাড়ি করো না, এটা কি খাসির মাংস তো নাকি? একটু তো সময় লাগবে। যত ভালো করে কষানো হবে তবেই তো মাংসটা টেস্ট হবে।
মাংসগুলো তুলে দিয়েছেন নাকি এখনো তোলা হয়নি?
হ্যাঁ, মাংস তো তুলে দিয়েছি।
ও, তারপর কি দিলেন? আমি তো চলে গেলাম, আমার তো আর দেখাই হলো না, বলুন।
এই তো এবার মাংস দেওয়ার পরে টক দই দিলাম।
টক দই কেন দিলেন? ম্যারিনেটের সময় দেননি? ম্যারিনেটের সময় তো টক দই দেয় শুনেছি।
দাঁড়াও না, সব সময় তো একই রকম খেয়ে এসেছো, এটা তো একটু অন্য রকমের হচ্ছে, তার জন্য একটু দিয়ে দিলাম।
ও আচ্ছা, আর এটা কি গুঁড়ো দিলেন?
কেমন হবে
কই দেখলাম না ঠিক মতো।
এটা? মিট মশলা ছিল অল্প, আমি তাহলে দিয়েই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এখনো কষবেন নাকি?
হ্যাঁ, এখনও একটু কষতে হবে।
দেখে প্রচুর লোভ লাগছে মা, এক পিস দিন, খুব খেতে ইচ্ছা করছে।
দাঁড়াও না, দাঁড়াও না, একটু সবুর করো, তারপরে তো খাবে। আর একটু কষানো হোক তারপরে।
আর কত দেরি, আমার যে খুব খিদে পেয়ে যাচ্ছে। এই দাঁড়ান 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 দাঁড়ান, এটা কি দিচ্ছেন? এটা আবার কীরকম জল?
এই জলটা হচ্ছে সেদ্ধ করা হয়েছিল তার জল।
ও আচ্ছা, যেটাকে মাংসের স্টক বলে।
হ্যাঁ হ্যাঁ, মাংস স্টকটা।
ও, এক পিস মাংস তুলে দেখান তো কেমন হয়েছে, একটু দেখি।
এই তো দেখো, জিভে জল আসছে কি?
হ্যাঁ, প্রচণ্ড জিভে জল এসে যাচ্ছে।
এরপর আমি আলুগুলোকে অ্যাড করে দিলাম, দিয়ে খানিকক্ষণ কষাবো।
তাড়াতাড়ি করুন মা, এক পিস তুলে দিন, আর কতক্ষণ ওয়েট করব?
দাঁড়াও দাঁড়াও, আলুগুলো দিয়ে মাংসটা একটু কষিয়ে নিয়ে মাংসের স্টকটা আর গরম জলটা দিয়ে দেওয়ার আগেই তোমাকে এক পিস তুলে দেবো।
উমা, চর্বিটা রয়ে গেল যে, চর্বিটা কখন দেবেন? ভুলে গেছেন নাকি?
না না, ভুলবো কেন, দাঁড়াও, এই তো দেবো। দাও দাও, তুলেই দাও, আমি দেখতে পাচ্ছি তোমার আর তর সইবে না।
কি করে সইবে বলুন? কালকে রবিবার ছিল, রবিবার পেরিয়ে সোমবার হয়ে গেল, এখনো পর্যন্ত মাংস রান্না হয়নি। ভালো লাগে? আপনিই বলুন না। এই রে, কি করছেন কি করছেন? গরম জল দিয়ে দিচ্ছেন কেন? আমি যে বললাম আমার জন্য এক পিস তুলে রাখতে, আপনি তুলে রাখেননি?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার মনে নেই, তোমার জন্য আমি আগেই তুলে রেখেছি, তারপরেই তো আমি এই জলটা দিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দিন একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। ও মা, এ তো খুব সুন্দর রং হয়েছে, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। দাঁড়ান দাঁড়ান, একটু কষাটা টেস্ট করে দেখি। মা কি রান্না করেছেন, সেই টেস্ট হয়েছে, খুব সুন্দর। আর তোমরাও দেখো বন্ধুরা কি ভালো হয়েছে ঝোলটার রংটা। এই দেখো ইয়ামি ইয়ামি চর্বি, আমার তো জিভে পুরো জল এসে যাচ্ছে। উমা, গরম মশলা দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, গরম মশলা এই দেওয়া হলো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চট করে আমি স্নানটা করে চলে আসছি। মাংস তো অলমোস্ট রেডি হয়ে গেছে, এত সুন্দর রং এসেছে, আমার তো আর মানে খিদেতে তর্স হয়েছে না। তাহলে আমি তাড়াহুড়ো করে স্নানটা করে চলে আসছি মা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও তুমি, আমি রেডি করে ফেলেছি সমস্ত কিছু।
ঠিক আছে, তো আমি তাহলে তাড়াতাড়ি স্নান টান করে আসছি, একসাথে সবাই আজকে ভাত খাবো। আর তোমরাও দেখো, শুধু দেখলে কি হবে, চ্যানেলটাকে তাড়াতাড়ি subscribe করো। টাটা।